রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কলবের দোয়া চাইছে আল্লাহর কাছে, যেই কলব বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। এটা কিতাব আছে, 6 কিতাব হাদিসের যে প্রসিদ্ধ 6টা কিতাবের মধ্যে একটা কিতাবের নাম ইবনে মাজাহ। এই কিতাবের 1856 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনার মধ্যে আসছে, আল্লাহ যখন স্বর্ণ আর রূপার ব্যাপারে আয়াত নাজিল করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বুঝাইলেন স্বর্ণ রূপা বেশি জমা করা ঠিক না। সাহাবারা বললেন, আইয়াল মালি নাত্তাখিযু ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাহলে আমরা কি সম্পদ কামাই করব, আমরা কোন সম্পদ কামাই করব? নবীজি বললেন, তিনটা সম্পদ তোমাদের কামাই করা দরকার। বলেন তো আমাদের সম্পদ কয়টা? এই তিনটা সম্পদ সবার থাকা চাই। এক নাম্বার, লিয়াত্তাখিজ আহাদুকুম কলবান শাকিরা। এক নাম্বার সম্পদ এমন একটা কলব, এমন একটা হৃদয়, যে কলব শাকিরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, এমন একটা কলব তোমার অর্জন করা, এমন একটা কলব আল্লাহর কাছ থেকে চেয়ে নাও যে কলব বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। দুই নাম্বার, ওয়ালিসানান যাকিরা, এমন একটা জিহ্বা যে জিহ্বা সব সময় আল্লাহর জিকির করতে পারে, এমন একটা জিহ্বা আল্লাহর কাছে চেয়ে নাও। তিন নাম্বার, আমরাআতান তুঈনু আলা আহাদিকুম। নবীজি বলেন তিন নাম্বার এমন একজন বিবি তুঈনু যে সাহায্য করবে, আহাদাকুম তোমাদেরকে সাহায্য করবে, আলা তাআতিল্লাহ, এমন একটা বিবি আল্লাহর কাছে চেয়ে নাও যে বিবি তোমাদেরকে আল্লাহর ইবাদত করতে সহযোগিতা করবে, এমন একজন বিবি আল্লাহর কাছে চেয়ে নাও। আমাদের জীবনে তিনটা সম্পদ দামি। এক নাম্বার, লিয়াত্তাখিজ আহাদুকুম কলবান শাকিরা, শুকুর গুজারি কলব। দুই নাম্বার, ওয়ালিসানান যাকিরা, জিকিরকারী জবান। তিন নাম্বার, আমরাআতান তুঈনু আহাদাকুম আলা তাআতিল্লাহ, এমন বিবি যে বিবি তার স্বামীকে আল্লাহর ইবাদতে সাহায্য সহযোগিতা করে। এই তিনটা দামি সম্পদ আমাদের সকলের জীবনে যেন আল্লাহ দান করেন, বলি আমিন। এর মধ্যে একটা হলো কলব। এই কলবের ব্যাপারে খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা। সহিহ বুখারীর 52 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। কোন কোন riwayate সলুহাত সলুহাল জাসাদু, সালাহাত সালাহাত সলুহাত সলুহা, উভয়টা সঠিক। নবীজি বলেন তোমাদের দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, এমন একটা গোস্তের টুকরা আছে, ইযা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, এই গোস্তের টুকরাটা যদি ঠিক হয়ে যায় পুরা শরীরটাই ঠিক হয়ে যাবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় পুরা শরীরটাই নষ্ট হয়ে যাবে। নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, শোনো তোমরা, ওই গোস্তের টুকরাটা হলো কলব নামক টুকরা। এই কলব যদি নষ্ট হয়ে যায় মানুষের দেহ নষ্ট হয়ে যাবে। কলব যদি ঠিক হয়ে যায় তাহলে মানুষের দেহ ঠিক হয়ে যাবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের দেহে গোস্তের একটা ছোট্ট টুকরা আছে, এটা ঠিক হলে সব ঠিক, এটা যদি ঠিক না হয় তাহলে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে কলব নামক এই গোস্তটা যেন সংশোধন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুসলিম শরীফের 2564 নাম্বার হাদিসের বর্ণনা, 2564। আমাদের মাদ্রাসাগুলোর পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করবা না, ওয়ালা তানাজাসু, পরস্পর তোমরা একজন আরেকজনকে ধোঁকা দিবা না, ওয়ালা তাবাগাদু, পরস্পর তোমরা বিদ্বেষ পোষণ করবা না, ওয়ালা তাদাবারু, একে অপরকে তোমরা শত্রুতা করার জন্য আড়ালে শত্রুতা করবা না, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে চুপে চুপে শত্রুতা করবা না। আমরা দুইজন একজন আরেকজনের সাথে মুখোমুখি খুব ভালো, কিন্তু নিচে নিচে আমি ওনার ক্ষতি করতে চাই। নবীজি বললেন, ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে তোমরা শত্রুতা করবা না। ওয়ালা ইয়াবিউ বা'দুকুম আলা বাই'i বা'দিন, একে অপরের বিক্রয়ের উপর, ক্রয় বিক্রয়ের উপর অন্য কেউ ক্রয় বিক্রয় করবা না। একজন আরেকজনের সাথে মাছ দামাদামি করতেছে, এই মুহূর্তে গিয়ে আপনি বললেন ভাই মাছটা কত, অথচ এই মাছ আরেকজন দামাদামি করতেছে। তো আপনি গিয়ে ওই টাইমে বলতেছেন ভাই মাছ কত। নবীজি বললেন, এক ভাইয়ের ক্রয় বিক্রয়ের উপর অন্য তোমরা কেউ ক্রয় বিক্রয় করবা না। একজনের সাথে একটা জিনিসের দাম হয়েছে 200, আপনি পছন্দ হওয়ার কারণে গিয়ে বললেন আমি 225 দিব, নাজায়েজ কাজ করছেন। কারণ উনি 200 দিতে রাজি হয়ে গেছে, আপনি কেন গিয়ে 25 বাড়ায় বললেন? এখন 25 বলার কারণে ক্রেতা চিন্তা করবে তাহলে আমি 25 কেন কম দিব, আরে 25 যেখানে বেশি এখানে দিই। নবীজি নিষেধ করছেন।
ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। এক নম্বরে বললেন লা তাহাসাদু, হিংসা করবা না। দুই নম্বরে বললেন ওয়ালা তানাজাসু, তোমরা ধোঁকাবাজি করবা না। তিন নাম্বার ওয়ালা তাদাবারু তাবাগাজু, তোমরা বিদ্বেষ পোষণ করবা না। চার নাম্বার ওয়ালা তাদাবারু, একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না। পাঁচ নাম্বার, এক ভাইয়ের ক্রয় বিক্রয়ের উপর তোমরা কেউ ক্রয় বিক্রয় করার চেষ্টা করে তাকে ক্ষতি করার চেষ্টা করবা না। এটা তখন সম্ভব কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা যদি পরস্পর আল্লাহর জন্য ভাই হয়ে যাও, একে অপরের ভাই ভাইয়ের মতো যদি হয়ে যাও, ভাই ভাইকে হিংসা করতে পারে না, ভাই ভাইকে বিদ্বেষ করতে পারে না, ভাই ভাইকে আড়ালে শত্রুতা করতে পারে না। তাই নবী বললেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই পরস্পর ভাই ভাই হয়ে যাও। এরপর আল্লাহ নবী বলেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপর জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখজুলুহু, মুসলমান মুসলমানের অপমান করতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ জ্ঞান করতে পারে না। শেষে নবী বলেন বিহাসবিমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। অনুবাদটা ভালো করে শোনেন। বিহাসবিমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। নবীজি বলেন কোন মানুষ খারাপ হওয়ার জন্য, মন্দ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, এই মানুষটা তার অপর মুসলমানের ক্ষতি সাধন করতে চায়। একটা মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে তার অপর মুসলমান ভাইয়ের আইয়াহকির তুচ্ছ করতে চায়, অপর মুসলমানকে তুচ্ছ জ্ঞান করে, তুচ্ছ মনে করে, তার খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তুমি যে একজন খারাপ মানুষ, তোমার জন্য এতটুকুই যথেষ্ট যে আরেকজন মুসলমান ভাইকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতে চাও। নবীজি এই কথাটা বললেন। বলার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে বলেন আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। নবীজি বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বুকের দিকে আল্লাহ নবী ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে। সালাসা মাররা, তিনবার বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, মানে কলবের এই কলবটা হলো তাকওয়ার জায়গা। কারো যদি কলব ঠিক হয়ে যায় তাহলে সে হিংসা করবে না, সে বিদ্বেষ করবে না, সে আড়ালে অন্য কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি সাধন করতে চাইবে না, কারো মধ্যে যদি তাকওয়া অর্জন হয়ে যায়। তো এই জন্য তাকওয়ার জায়গাটা হলো কলব। তো কলব এটা হলো তাকওয়ার জায়গা। তো এই তাকওয়ার জায়গা তথা কলব এটা যেন পরিচ্ছন্ন রাখতে পারি আমরা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য সূরা হুজুরাতের 3 নাম্বার আয়াতে আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তারা ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরগুলো আল্লাহ তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন। তাহলে তাকওয়া থাকার জায়গা হলো অন্তর, কল। বলেন তাকওয়া থাকার জায়গা কোথায়? কল। এই কলবে যখন তাকওয়া থাকবে তখন মানুষ একে অপরের ক্ষতি করবে না, মানুষ কারো পিছনে আড়ালে শত্রুতা করবে না। একজনের মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আপনি এখন চিন্তায় আছেন আর ওর মেয়ের বিয়ে এত ভালো জায়গায় কেন হবে, আপনি বাঁচতেছেন না এখন, ওর মেয়ের বিয়েটা যেন ভালো জায়গায় না হয়, আপনি আড়ালে তার শত্রুতা শুরু করলেন, তার মেয়ের ব্যাপারে বানিয়ে টানিয়ে অন্য প্রতিপক্ষকে এমনভাবে আপনি উপস্থাপন করলেন যে মেয়ের বিয়েটা এক পর্যায়ে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তর যখন তাকওয়া শূন্য হয়ে যাবে তখন মানুষ এক মুসলমান আরেক মুসলমানের এইভাবে ক্ষতি করবে। তাহলে কলব, এটা হলো তাকওয়া থাকার জায়গা। আল্লাহ আমাদের সকলকে এই কলবকে যেন পরিশুদ্ধ করতে পারি তৌফিক দান করেন। মুসলিম শরীফের 2564 নাম্বার হাদিসের আরেকটা বর্ণনা, মানে এই হাদিসেরই তাকরার সারা তো হাদিসটা পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদের দেহের দিকে তাকান না, ওয়ালা সুয়ারিকুম, তোমাদের বাহ্যিক আকৃতির দিকে আল্লাহ তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকায়। অন্তর যদি স্বচ্ছ হয়, দেখতে যদি কালো হয়, ওই মানুষের পায়ের জুতার আওয়াজ জান্নাতে শোনা যায়। হঠাৎ একটা হাদিস মনে পড়ে গেছে আর কি, কালো আসার কারণে। সোনামণি, বুখারী শরীফের 1098 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম, বেলাল তুমি আমাকে বলো এমন কি আমল তুমি করো যে আমলটা অধিক আশাব্যঞ্জক আমল, অধিক পছন্দনীয় আমল, যে আমলটা তুমি ইসলামের মধ্যে করো, ইসলাম গ্রহণ করার পর সবচাইতে আশাব্যঞ্জক আমল তুমি কোনটা করো আমাকে বলো। নবী তার সাহাবার কাছে জানতে চাইছে। হযরত বেলাল অবাক হয়ে গেছে, হুজুর আপনি এই প্রশ্ন করলেন? আল্লাহ নবী কয়, বেলাল কারণ আছে, ফাইন্নী সামিআতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতে আমার আশেপাশে শুনতে পাইছি। আমি জান্নাতে আমার আশেপাশে তোমার পায়ের জুতার আওয়াজ শুনছি। তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতে শোনা যায়? আপনাদের আস্তে আস্তে আপনাদের এলাকায় নতুন তো, আমার বয়ানের নিয়ম কানুন হয়তো জানেন না আর কি। ভবিষ্যতে কিন্তু কখনো এরকম বয়ান হলে আশেপাশে আওয়াজ হলে আমার বয়ান শেষ হয়ে যায়। হ্যাঁ? যদি পারেন এরকম আয়োজন করতে যে একটা আওয়াজও হবে না, তাহলে ওই বয়ানে আমি যাই, কিন্তু আওয়াজ হলে যাই না। যা আজকে প্রথম তো তাই কিছু বললাম না। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রশ্ন হইতে পারে কেন? সোজা উত্তর, আমি হয়তো আল্লাহর কথা বলবো, না হয় রসুলের কথা বলবো, আর এই টাইমে অন্য কথা কেন হবে?
না, অন্য কথা হতেই পারবে না। হবে ওয়াজ শেষ হয়ে যাবে। আল্লাহর কথা রসুলের কথার সময় অন্য কথা হবে না। হলে মাইকে আসবেন, তা আপনি বলবেন, আমরা শুনবো, সোজা হিসাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল কি আমল করো? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে আশাব্যঞ্জক এমন কোন আমল আছে কিনা আমার জানা নাই। এই কথা বলার পর আল্লাহ নবী বললেন, বেলাল চিন্তা করে দেখো কি আমল তোমার আশা ব্যঞ্জক। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, গায়রা আন্নী লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার, রাতে অথবা দিনের বেলা যখনই আমি ওযু করি, ইল্লা সাল্লাইতু মা কুতিবালি আন উসাল্লিয়া, আমাকে আল্লাহ যতটুকু তৌফিক দান করে এই পরিমাণ আমি সালাত আদায় করি ওযু করার সাথে সাথে। আল্লাহ নবী বললেন, বেলাল তোমার এই আমলটা আল্লাহর কাছে এত পছন্দ, ওযু করার সাথে সাথে তুমি যেই সালাত আদায় করো, নামাজ আদায় করো, এই কারণে আমি তোমার পায়ের জুতার আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পাই। কালো মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর সাথে কি সম্পর্ক দেখেন, আল্লাহর সাথে এত গভীর সম্পর্ক হয়ে গেছে, ওনার পায়ের জুতার আওয়াজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে শুনতে পেয়েছে। সহিহ বুখারীর বর্ণনা, 1098 নাম্বার হাদিস। তো বুঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেহ অনেক বড়, আমাদের চেহারা অনেক সুন্দর, এটা দেখে না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ অন্তর দেখে। আল্লাহ আমাদের সকলকে অন্তরগুলা পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। মনে রাখবেন, হেদায়েতের কেন্দ্র হলো দিল, অন্তর। বলেন, হেদায়েতের কেন্দ্র কোথায়? অন্তর, দিল। সূরা তাগাবুন 11 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহ, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ তার কলবকে হেদায়েত দান করে দেয়। তাহলে হেদায়েত দান করে কলবকে ঈমান আনলে, তাহলে ঈমান আনলে কলব হেদায়েত দান করে আল্লাহ। বোঝা গেল হেদায়েতের কেন্দ্রটাই হলো কলব। আরেকটা কথা মনে রাখবেন, ঈমানের রাখার জায়গা, ঈমান রাখার জায়গাটাও কলব। সুবহানাল্লাহ। দলিল সূরা মুজাদালা 22 নম্বর আয়াত, আল্লাহ বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তারা হলো ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরের মধ্যে ঈমান আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। ঈমান আল্লাহ লিপিবদ্ধ করেছেন কোথায়? আল্লাহ বলেন ফি কুলুবিহিম, তাদের কলবে। এর মানে কলবের মধ্যে ঈমান রাখার জায়গা, ঈমান রাখার জায়গা হলো কলব। তাই আল্লাহ বলেন তাদের অন্তরে আল্লাহ কলবে, তাদের কলবের মধ্যে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন।
কলব হেদায়েতের জায়গা, কলব ইমানের জায়গা। আর একটা কথা শুনেন, কলবের মধ্যে ইমানকে আল্লাহ সাজায়। সুবহানাল্লাহ। আমাদের যে কলবে ইমান থাকে, এই ইমানকে আল্লাহ সাজায়। দলিল সূরা হুজুরাত, আল্লাহ বলে দেখেন কি সুন্দর করে বলে 7 নম্বর আয়াতে, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, আল্লাহ তোমাদের জন্য ঈমানকে পছন্দনীয় করেছেন। ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, এই ঈমান আল্লাহ তোমাদের অন্তরে সাজিয়ে দিয়েছেন, অন্তরে ঈমান সাজিয়ে দিয়েছেন আল্লাহ। তাহলে সাহাবাদের অন্তরটা কত পরিষ্কার অন্তর ছিল দেখেন। আল্লাহ বলেন যে তোমাদের অন্তরে ঈমান আমি আল্লাহ সাজিয়েছি। ভাই মনে রাখবেন, অন্তরে যদি ঈমান আনতে পারি আনার মতো, তাহলে এই ঈমানটা সাজিয়ে সুন্দরভাবে আল্লাহ বসিয়ে দিবেন কলবের মধ্যে। আর একটা কথা মনে রাখবেন, কলবের মধ্যেই ঈমান ঢুকানো, ঈমানের জায়গায় হলো কলব, কলবে ঈমান অনুপ্রবেশ করানো। যদি করাইতে না পারেন আপনি এখনো পরিপূর্ণ ঈমানদার হন নাই। দলিল সূরা হুজুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালাতিল আরাবু আমান্না, গ্রাম্যবাসীরা বলে আমরা ঈমান আনলাম। আল্লাহ কয় কুল্লাম তুমিনু, নবী আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। এরা কয় আমরা ঈমান আনছি। আল্লাহ কয় আপনি বলেন তোমরা ঈমান আনো নাই। কয় ঈমান আনি নাই মানে? আল্লাহ বলেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কয় ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। ঈমান অন্তরে প্রবেশ না করা পর্যন্ত তোমরা ঈমান আনো নাই। মুখ দিয়া বললেই হবে না, অন্তরে ঈমান ঢুকাও, এটাকে বলা হয় ঈমান। তাহলে অন্তর এটা হলো ঈমান অনুপ্রবেশ করানোর জায়গা। এখানে যদি ঈমান ঢুকানো যায় তাহলে বোঝা যাবে হ্যাঁ এটা এবার ঠিক আছে, এটা ঈমানের জায়গা হলো কলব। সূরা মাইদা 41 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কলব যদি ঈমান আনে এটাই হলো ঈমান। বলেন বাংলাটা কি বললাম? কলব যদি ঈমান আনে এটাই ঈমান, যদি ঈমান না আনে এটাকে ঈমান আল্লাহ বলে নাই। সূরা মাইদা 41 নাম্বার আয়াতে কি কয় দেখেন আল্লাহ, ইয়া আইয়ুহার রাসূলু লা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, হে নবী আপনাকে যেন পেরেশান না করে, আপনাকে যেন দুঃখ না দেয়, ব্যথা না দেয় তারা, আল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, যারা দৌড়ায় কুফরির দিকে যায়, যারা কুফরির দিকে দৌড়ে যায় তাদের এই ব্যাপারটা যেন আপনাকে কষ্ট না দেয়, আপনাকে দুঃখ না দেয়। দেখেন আল্লাহ কি বলেন, মিনাল্লাযীনা ক্বালু আমান্না বিআফওয়াহিহিম, যারা মুখে বলে আমরা ঈমান আনছি, মুখে বলে আমরা ঈমান এনেছি। দাওয়াত দিতে যাবেন, চাই স্টলের সামনে দুই তিনজন বসা, দাওয়াত দিবেন, বলবে নামাজ না পড়লে কি হবে, ঈমান আছে ঠিক, ঈমান আনছি।
আমান্না বিআফওয়াহিহিম, আল্লাহ বলেন এরা মুখে বলে আমরা ঈমান এনেছি, ওয়ালাম তুমিন কুলুবুহুম, তাদের অন্তর এখনো ঈমান আনে নাই। অন্তর ঈমান আনে নাই, বোঝা গেল ঈমান অন্তরে আনা লাগে, ঈমান অন্তরে আনতে হয়। আরেকটা কথা মনে রাখেন, যেই অন্তরে ঈমান আনে ওই ঈমানওয়ালা অন্তর আল্লাহর জিকিরে, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়। আল্লাহর কথা শুনলেই ঈমানওয়ালা দিল কাঁপতে থাকে ভয়ে আল্লাহর কথা শুনলে। আর যদি ঈমান না থাকে দিলের মধ্যে বেশি, এরে আল্লাহর কথা শোনান আর না শোনান কোনো ব্যাপার না, থুর এগুলা হুদাই কথা, তোমরা বানায় বানায় কও, এগুলা বলবে। দলিল সূরা আনফালের 2 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন ইমানদার তারা, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদের সামনে যদি আল্লাহর নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের অন্তরগুলা প্রকম্পিত হয়ে যায়, অন্তর ভয়ে কাঁপতে থাকে। হ্যাঁ, আল্লাহর কথা। কারো অন্তর যদি আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আল্লাহর জিকির শোনার পর ইমানদারের অন্তর যদি কাঁপে, আল্লাহর নাম শোনার পর ইমানদার যদি মনে করে আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে, আল্লাহ বলেন নবী আপনি এমন ইমানওয়ালাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। দলিল সূরা হজের 34-35 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুখবিতিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াবাশশিরিল মুখবিতিন, নম্র ভদ্র হৃদয়ের অধিকারী মানুষগুলাকে আপনি সুসংবাদ দেন। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর নাম নিলে অন্তরগুলা ভয়ে কাঁপতে থাকে, এদেরকে সুসংবাদ দেন যে এরা মরলে জান্নাত পাবে। তাহলে দিলে যদি ঈমান থাকে, এই ঈমানওয়ালা দিল আল্লাহকে ভয় করবে। এটা বড় আজীব জিনিস, এটা পরিবর্তনশীল জিনিস। এজন্য এটা যেন পরিবর্তন হয়ে অন্য কোনো কুফরির দিকে না যায়, এটা যেন ঈমানের উপর অটল থাকতে পারে, তাই আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। আল্লাহ আমাদের দিলগুলা ঈমানের উপর অটল রেখে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ঈমান অন্তরের মধ্যে যদি থাকে, তাহলে এই জিকিরওয়ালা ইমানদারের অন্তর এটা আপনার বিগলিত হওয়ার জিনিস। সূরা হাদীদের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, ইমানদারদের কি এখনো সময় হয় নাই তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে বিগলিত হওয়ার জন্য কি এখনো সময় হয় নাই? আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ যখন করা হয়, আলোচনা যখন করা হয়, ইমানদারদের অন্তরগুলা বিগলিত হয়ে যায়। ইমানদারের সামনে আল্লাহর আলোচনা করার পর যদি তার অন্তর বিগলিত না হয়, বুঝতে হবে ইমান এখন অন্তরে বসে নাই। ভালো করে মনে রাখবেন, যেমনি ভাবে অন্তর ইমানের জায়গা, অন্তর নূরের জায়গা, তেমনি ভাবে কলব এটা গুনাহের জায়গা। বলেন কিসের জায়গা? গুনাহ। কলব এটা গুনাহেরও জায়গা। দলিল সূরা বাকারা 283 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ওমাই ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু, আসিমুন কলবু, তার দিল গুনাহ করছে, অন্তর গুনাহ করছে। মনে রাখেন, আপনি যখন গুনাহ করেন আপনার দিল গুনাহ করে, আপনার অন্তর গুনাহ করে। বোঝা গেল অন্তর এটা গুনাহের জায়গা। বলেন তো অন্তর এটা কিসের জায়গা? এটা গুনাহের জায়গা। অন্তরে গুনাহ স্থান দেওয়া যাবে না, অন্তর এটা গুনাহের জায়গা। আল্লাহ আমাদের সকলকে গুনাহমুক্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করেন। এই জন্য অন্তরে গুনাহ স্থান দেওয়া যাবে না। সূরা মুতাফফিফিন আপনারা অনেকেই পারেন, গালেবান 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তারা তাদের কৃতকর্মের কারণে তাদের অন্তরের মধ্যে মরিচা পড়ে গিয়েছে, গুনাহের কারণে তাদের দিলের মধ্যে মরিচা পড়ে গিয়েছে। ভাই, এই জায়গাটা মন দিয়ে শোনেন, দিলে যখন মরিচা পড়ে যায়, মুসলিম শরীফের বর্ণনা, লা ইয়ারিফু মুনকারান ওয়া লা ইয়ারিফু মা'রুফান ওয়া লা ইউনকিরু মুনকারা। বান্দার অন্তরের উপর যদি মরিচা পড়ে যায়, বান্দা ভালো খারাপ নির্ণয় করার আর যোগ্যতা রাখে না, ভালো খারাপ পার্থক্য করার যোগ্যতা রাখে না বান্দা। যখন তার দিলের উপর মরিচা পড়ে যায়, আর দিলের উপর মরিচা পড়ে গুনাহ করতে করতে, যেই ব্যক্তি যত বেশি গুনাহ করে তার দিলের উপর তত বেশি মরিচা পড়ে যায়। আর ওই মরিচাওয়ালা দিল যখন হয়ে যায় তখন তার লা ইয়ারিফু মারুফা, ভালো কোনটা, ওয়ালা ইউনকিরু মুনকারা, ভালো আর মন্দের পার্থক্য করতে পারে না। এর কাছে নামাজের কথা বলেন আর রোজার কথা বলেন আর মদের কথা বলেন, এর কাছে সব একই মনে হয়। এই জন্য যদি দিলের উপর গুনাহের আসর পড়ে যায় তাহলে অবস্থা খুব খারাপ। আল্লাহ আমাদের সকলকে এমন দিল অর্জন করার তৌফিক দান করেন যে দিলের মধ্যে আল্লাহকে স্থান দিয়ে ইমানকে মজবুত করে কবরে যাইতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।